জয় শ্রীকৃষ্ণ, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা, এটা চাতুর্মাসের প্রথম একাদশী। তাই আজকের দিনে আপনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি 10 থেকে 15 মিনিট এই 24 ঘন্টার মধ্যে আজকে এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করেন, তাহলে কি হবে, আপনি বাজপেয় যজ্ঞের ফল সঞ্চয় করবেন এবং আরও অনেক গুরুত্বপূর্ণ আপনার জীবনে যেগুলো প্রয়োজন সেই ফলগুলো আজকে সঞ্চয় করতে পারবেন শুধু এই কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ বা পাঠে। তাই আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আজকে ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ মাহাত্ম্যটা নিষ্ঠা সহকারে শ্রবণ করুন, তাহলেই বুঝতে পারবেন যে ব্রহ্মবৈবর্ত পুরাণে যে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে এবং প্রজাপতি ব্রহ্মা ও দেবর্ষি নারদ যে গল্প বর্ণিত আছে সেটা কামিকা একাদশী ব্রত নামে প্রসিদ্ধ। এবং আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন আপনি যে পরের দিনে পারণার সময়সূচি, সারা পৃথিবী কামিকা একাদশী পারণার সময়সূচি কী, কারণ এই একাদশীর পারণার সময়সূচিটা কি খুব সংকীর্ণ, 5টা থেকে 7টা। তাই কোথায় কখন পারণা করবেন পরের দিন আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। আর ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় আপনি সমস্ত একাদশীর মাহাত্ম্য, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের সমস্ত কথা ঘরে বসে শ্রবণ করতে পারবেন। আর একটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, আজ রাতে আমি ভগবানের বিশেষ প্রার্থনায় বসবো। আপনারা এর আগে যারা নামগোত্র পাঠিয়েছেন তাদের প্রয়োজন নেই, যারা নতুন আছেন ভক্ত ভিউয়ার্স মাতাজি, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা পেতে চান তাহলে আপনার নাম এবং গোত্র আমার কমেন্ট বক্স বা আমাদের ফোন নাম্বার আছে স্ক্রিনে, সেখানে পাঠাবেন। আমি গোলকধাম বৃন্দাবনে আপনাদের নাম গোত্র প্রেরণ করব, যাতে জগৎ সংসার আপনারা ভালো থাকতে পারেন। আর আমার যে স্ক্রিনে ফোন নাম্বারটা আছে, আপনারা যদি বাড়িতে কেউ ভাগবত বা গীতা পাঠের করাতে ইচ্ছুক থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন সকাল 10টা থেকে দুপুর 2টো, বিকেল 6টা থেকে রাত্রি 10টার মধ্যে। তো এখন আসি মূল পর্বে। আজ হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় একাদশী, এটা কি শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা নামে প্রসিদ্ধ। তাই আজ যেহেতু মাহাত্ম্য নিয়ে আপনাদেরকে শ্রবণ করার জন্য উপস্থিত হয়েছি, আপনারা নিষ্ঠার সাথে এখন এই কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করেন। হরে কৃষ্ণ।
শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। এবার অনেকে বলে থাকে যে কলিযুগে নাকি ইসকন বা আমরা যারা এই ইউটিউবে ধর্ম প্রচার করছি, অনেকেই বলছে যে আমাদের মন গড়া নাকি এই একাদশীর মাহাত্ম্য বলি। তা আমাদের যে একটা ব্রহ্মবৈবর্ত পুরাণ আছে, যে 18টা পুরাণের মধ্যে একটা পুরাণ, হ্যাঁ, যেটা দেব <clears throat> আমাদের শিলবেশদেব আমাদেরকে শাস্ত্র হিসেবে দিয়ে গেছেন কলিযুগে, সেই গ্রন্থে বর্ণিত আছে শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর কথা। তাই যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। কে চেয়েছে যে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের কাছে পঞ্চপাণ্ডবের যে বড় ভাই যুধিষ্ঠির মহারাজ, তিনি বলেছেন যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর কি মাহাত্ম্য বা এই দিনে কাকে পূজা করতে হয়, আমি খুব শুনতে কৌতূহলী, আপনি আমাকে কৃপা করে সেটা শ্রবণ করান। তখন প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথা বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করেন। প্রত্যুত্তরে ভক্তবৎসল্য ভগবান, যে ভগবান দেখেন ভক্তের মনোবাঞ্ছনা পূর্ণ করে, ভক্তের ইচ্ছা পূরণ করে, ভক্তের সেবা করার জন্য ভগবান সবসময় কি বেকুল ব্যস্ততা থাকে। তাই তিনি বলছেন যে পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে একই প্রশ্ন করেছিলেন, তাই তিনি প্রজাপতি ব্রহ্মা তার প্রশ্নের উত্তরে যে মাহাত্ম্য বর্ণনা করেছিলেন, আমি সেই কাহিনী আপনাকে বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। তাই একমাত্র ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি, এর আরাধ্য দেবতাকে, সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কি পূর্ণ লাভ হয় তা সর্বিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। দেবর্ষি নারদ ব্রহ্মার কাছে জানতে চেয়েছে। তাই শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। তাই নারদমুনি যখন প্রজাপতি ব্রহ্মাকে বলেছে শ্রাবণ মাসের এই কৃষ্ণপক্ষী একাদশীর কথা মাহাত্ম্য বর্ণনা করতে, তখন ব্রহ্মাজি নিজে বলেছেন যে আপনি জগতের মানুষের মঙ্গলের জন্য যে আমাকে অতি উত্তম প্রশ্ন করেছেন, তাই আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি, আপনি নিষ্ঠা সহকারে সেটা শ্রবণ করুন।
তাই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। আজকে যারা এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করছেন তারা কি করবেন? বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারবেন। যে যজ্ঞগুলো কোন যুগে বিধান ছিল? ত্রেতা যুগে। যে যুগে এসেছিলেন আমাদের মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র, তার ত্রেতা যুগের যুগধর্ম ছিল যজ্ঞ করা। হ্যাঁ, বিভিন্ন বাজপেয়ী যজ্ঞ, বিভিন্ন যজ্ঞ ছিল, হাজার হাজার লক্ষ লক্ষ ঘোড়া অশ্বমেধ এসব প্রয়োজন ছিল, সোনা মাণিক্যের। কিন্তু কলিযুগেও আপনি ত্রেতা যুগের এই বাজপেয় যজ্ঞের ফল সঞ্চয় করতে পারছেন শুধু আজকে এই কামিকা একাদশীর মাহাত্ম্য শ্রবণ এবং পাঠ করাতে ভক্তরা মাতাজি। তাই ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। কি বলছে প্রজাপতি ব্রহ্মা? বলছে যে শ্রীহরির পূজা করতে এবং গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর এই যে বিভিন্ন পবিত্র নদীতে যে স্নান করে আপনি পূর্ণ সঞ্চয় করবেন, তার কোটি গুণ ফল আপনি সঞ্চয় করতে পারবেন যে ভক্ত কৃষ্ণ পূজা করে। আমরা এই জন্যই বলি বাড়িতে আপনারা কি রাধাকৃষ্ণের পূজা করবেন। রাধাকৃষ্ণের পূজা যদি নিয়ম করে নিষ্ঠা সহকারে আপনি প্রতিদিন করেন, আপনাকে পৃথিবীর কোথাও কোনো পুণ্য করার জন্য প্রয়োজন নেই। আপনাকে বৃন্দাবন জীবনে গেলেও হবে, না গেলেও হবে, মথুরায় না গেলেও হবে, কোনো পুণ্যতিথিতে কোথাও স্নান না করলেও হবে, কারণ আপনি ভগবানের প্রতিদিন পূজা অর্চনা করছেন, তার কোটি কোটি গুণ ফল আপনি ঘরে বসে সঞ্চয় করতে পারছেন। এটা কে বলছে? প্রজাপতি ব্রহ্মা নারদ মুনিকে বলছে। সাগর ও অরণ্য যুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। পাপ পূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রতের তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনিতে প্রাপ্ত হয় না। প্রজাপতি ব্রহ্মা আরও বলেছে, হ্যাঁ, যে আমরা মৃত্যুর পরে যে বৈকুণ্ঠ ধামে যদি যেতে চাই, যে অবৈধ তরণী, যে অথই সাগর যদি আমরা পেরোতে চাই, তাহলে এই ব্রত অবশ্যই করতে হবে। এবং এই ব্রত যারা পালন করবে নিম্নজনিতে তাদেরকে যেতে হবে না। যদি আপনি অজ্ঞাত কারণে কোনো পাপকর্ম করেনও থাকেন, কখনো পশু পাখি গাছপালা কীটপতঙ্গ এইসব জনিতে আপনাকে যেতে হবে না। হয়তো মানুষ মৃত্যুর পরে আপনি মানুষ হয়ে কোনো শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবের ঘরে আসবেন, আপনি জন্মের পর থেকে কী হবে, ধর্ম প্রচারের সাধুর সঙ্গে থাকতে পারবেন, তাহলে জীবনটা আপনার সার্থক হবে।
এবং আরও বলেছে যে যারা এই ব্রত পালন করে রাত্রি জাগরণ করবে, শাস্ত্রে আমরা পেয়েছি কি যে একাদশী দিন দিনে ঘুমানো নিষেধ, রাত্রিও ঘুমানো নিষেধ, কিন্তু কলিযুগ তো আমরা সংসারী মানুষ, আমরা সবকিছু ব্যালেন্স করে চলতে হয়। তাই কেউ যদি কামিকা একাদশী ব্রতের দিন রাত্রি জাগরণ করে তাহলে জীবনে তাকে কখনো দুর্দশা আর দুঃখ তার জীবনে আসে না, কখনো বিপদ আপদ আসবে না, মনে আপনার দুঃখ আসবে না। তাই কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্ম পাতার জলের মতো তিনি পাপে নিলিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমে তেমন প্রীতি হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন এবং জন্ম জন্মান্তিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন হয়ে দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পায়। তাই শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে একাদশী দিন আপনারা তুলসী ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি করে দেবেন, তুলসী মন্ত্র প্রণাম করবেন, তুলসীকে আপনারা দর্শন করবেন, আর তুলসীকে প্রণাম করবেন, তুলসীকে স্পর্শ করবেন এবং বেশি বেশি ভগবান শ্রীকৃষ্ণের তুলসী দিলে ভগবান শ্রীহরি এই হরিবাসর দিনে প্রীতি হন ভক্ত মাতাজিরা। তাই যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পূর্ণের সংখ্যা হিসাব করতে পারে না, তার পিতৃপুরুষেরও পরম তৃপ্তি লাভ করেন। হরি বল হরি বল। কি বলছে প্রজাপতি ব্রহ্মা আরো বলেছে দেবর্ষি নারদকে, যারা হরিবাসর দিনে মানে এই একাদশীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে দীপদান করে, তাদের কি চিত্রগুপ্ত, যে যমরাজের একদম একদম পিএ, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, সেও আপনার পুণ্যের হিসাবটা লিখে রাখতে পারবে না। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা এই একাদশী দিন আজকে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে কি সন্ধ্যায় অবশ্যই পরিবারের সবাই মিলে ঘৃত দীপ প্রদীপ দান করবেন। কিভাবে দান করবেন? চরণে চারবার দেখাবেন, ক্লকওয়াইজ ঘড়ি যেভাবে ঘুরান, উদরে বা নাভিকমলে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার, এভাবে দীপদান করুন। তাহলে কি হবে? আপনার অনেক পূর্ণ সঞ্চয় হবে, যেটা চিত্রগুপ্ত সেই পূর্ণের হিসাবটা লিখে শেষ করতে পারবে না। আপনি এত কৃপা ভগবানের সংগ্রহ করতে পারবেন আজকে যারা ভগবানের উদ্দেশ্যে দীপদান করবেন। তাই আরো বলেছে, শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্ব পাপ হরিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী, মহাপূর্ণ ফলদায়িনী এই ব্রত পালন করবেন, এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। হরি বল হরি বল। আরেকটা কথা বলছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই মাহাত্ম্যের পরিশেষে যুধিষ্ঠির মহারাজকে, যে গোহত্যা, হ্যাঁ, গুরুদেব হত্যা, ভ্রূণ হত্যা, যে জীব হত্যা, যে জঘন্য পাপ, যারা আজকে এই কামিকা একাদশী ব্রতের দিন মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করবে, মানে পাঠক এবং শ্রোতা উভয়ই কী হবে, তাদের সমস্ত পাপ বিনাশ হয়ে তারা ভগবানের ধামে গমন করতে পারবে। তাই ভক্তরা মাতাজিরা, এত সুন্দর একটা সুবর্ণ সুযোগ আমরা কেন আজকে 21শে জুলাই সোমবার আমরা হাতছাড়া করব? তা আপনারা তো, আমি আপনাদেরকে শ্রবণ করালাম, আপনারা কি করবেন? যদি শ্রবণ করাতে না পারেন, আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে তাদেরকে বলে দিন যে তোমরা অন্তত এই একাদশী করো বা না করো, আজকে এই কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্যটা অন্তত শ্রবণ করো। শ্রবণ করলে কি হবে? আমাদের দুর্লভ মানব জীবনটা সার্থক হবে ভক্তার মাতাজিরা। আর অবশ্যই সন্ধ্যায় ভগবানের উদ্দেশ্যে দীপদান করবেন, ভগবানের কৃপা সংগ্রহ করতে পারবেন। এখন পরিশেষে আপনারা সারা পৃথিবীর পারণার পরের দিনের সময়সূচিটা জেনে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, জয় শ্রীকৃষ্ণ, radhey radhey. কামিকা একাদশী পারণার সময়সূচি 22শে জুলাই 2025, মায়াপুর 5টা 2 থেকে 7টা 7 পর্যন্ত, ইম্ফল 4টে 37 থেকে 7টা 7 পর্যন্ত, গুয়াহাটি 4টে 43 থেকে 7টা 7 পর্যন্ত, কলকাতা 5টা 3 থেকে 7টা 7 পর্যন্ত, বাংলাদেশ 5টা 33 থেকে 7টা 37 পর্যন্ত, ভুবনেশ্বর 5টা 18 থেকে 7টা 7 পর্যন্ত, পাটনা 5টা 11 থেকে 7টা 7 পর্যন্ত। আপনারা অবশ্যই এই নির্দিষ্ট সময়ের মধ্যে পালনা করবেন। কামিকা একাদশী পালনার সময়সূচি 22শে জুলাই 2025, কাঠমান্ডু 5টা 21 থেকে 7টা 22 পর্যন্ত, চেন্নাই 5টা 52 থেকে 7টা 7 পর্যন্ত, নাগপুর 5টা 43 থেকে 7টা 7 পর্যন্ত, বৃন্দাবন 5টা 37 থেকে 7টা 7 পর্যন্ত, দিল্লি 5টা 37 থেকে 7টা 7 পর্যন্ত, হায়দ্রাবাদ 5টা 52 থেকে 7টা 7 পর্যন্ত। ভক্তরা মাতাজিরা, এই শ্রাবণ মাসের শুক্ল এই কৃষ্ণপক্ষী একাদশী, এটা হলো সঠিক বৈষ্ণব পঞ্জিকা মতে পালনার সঠিক সময়সূচি। কামিকা একাদশী পালনার সঠিক সময়সূচি 22শে জুলাই 2025, ত্রিবান্দ্রম 6টা 12 থেকে 7টা 7 পর্যন্ত, কলম্বো 6টা 3 থেকে 7টা 7 পর্যন্ত, বেঙ্গালুর 6টা 2 থেকে 7টা 7 পর্যন্ত, মুম্বাই 6টা 12 থেকে 7টা 7 পর্যন্ত, আহমেদাবাদ 6টা 5 থেকে 7টা 7 পর্যন্ত, উধমপুর 5টা 36 থেকে 7টা 7 পর্যন্ত। এটা হলো ভক্তরা মাতাজিরা ভারতবর্ষের সময়সূচি। আপনি পৃথিবীর যে যেখানে থাকবেন অবশ্যই আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে পরের দিন 22শে জুলাই 2025 পঞ্চশস্য কিছু দিয়ে নির্দিষ্ট সময়ে এই কামিকা একাদশীর পালনার সময়সূচি করবেন, তাহলে সবাই একাদশীর ফল সঞ্চয় করতে পারবেন। হরে কৃষ্ণ।